স্বাগতম বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্পের সবচেয়ে প্রাণবন্ত আয়োজন বিসিক উদ্যোক্তা মেলা 2025। ঐতিহ্য, সৃজনশীলতা আর স্থানীয় শিল্পের বিকাশ সব কিছুর সমন্বয়ে কুষ্টিয়া কালেক্টরে চত্বরে এখন রঙে আলোয় সেজে উঠেছে এক অনন্য উৎসবে। বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক সবসময় স্থানীয় উদ্যোক্তাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর সেই ধারাবাহিকতায় 27শে নভেম্বর থেকে আজ পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলছে এই মনোমুগ্ধকর মেলা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্ষুদ্র উদ্যোক্তাদের হাতে তৈরি পণ্য, দেশীয় ঐতিহ্যের নানা সুস্বাদু খাবার, হস্তশিল্প, মৃৎশিল্প, হাতে বোনা কাপড়, আরও কত কী। এক ছাদের নিচে যেন পুরো বাংলাদেশের শিল্প ঐতিহ্যকে একত্র করে তুলে ধরা হয়েছে। এই মেলা শুধু কেনা বেচা জায়গা নয়, এটি উদ্যোক্তা তৈরির গল্প, গল্প করার মঞ্চ আর স্থানীয় অর্থনীতিকে এগিয়ে নেওয়ার সবচেয়ে বড় উৎসব। নতুন উদ্যোক্তাদের জন্য এখানে রয়েছে নির্দেশনা, অভিজ্ঞদের জন্য রয়েছে বাজার তৈরির সুযোগ, আর দর্শনার্থীদের জন্য রয়েছে ঐতিহ্যের সঙ্গে মিশে যাওয়ার এক অসাধারণ অনুভূতি। পরিবার নিয়ে ঘুরে দেখুন কুষ্টিয়ার সবচেয়ে ব্যস্ততম এই মেলা প্রাঙ্গণ। স্টলগুলোর মাঝে হাঁটতে হাঁটতে খুঁজে পাবেন চেনা অচেনা অনেক মুখ, নতুন স্বপ্ন, নতুন উদ্যোগ আর দেশের সংস্কৃতির মিষ্টি গন্ধ। প্রতিটি স্টলই যেন গল্প গন্ধে, কারো সংগ্রামের, কারো স্বপ্ন পূরণের আর কারো জীবনের বদলে দেওয়া উদ্যোগের। মেলার পুরো আয়োজন তত্ত্বাবধান করেছেন কুষ্টিয়া জেলা প্রশাসন, আরও আয়োজন করেছেন বিসিক জেলা কুষ্টিয়া কার্যালয়। আকর্ষণীয় পণ্য, সাংস্কৃতিক পরিবেশনা, নানা অনুষ্ঠানে সাজানো এই উৎসবে ইতিমধ্যেই কুষ্টিয়া জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে।